কলিযুগে জগন্নাথ মন্দির সম্পর্কে ছয় ভবিষ্যদ্বাণী সত্যি প্রমাণিত, বিনাশ হবে পৃথিবীও। ষোলোশো শতাব্দীতে লেখা ভবিষ্য মালিকা নামের একটি বইয়ে কলিযুগের শেষে পৃথিবী কিভাবে ধ্বংস হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। এই গ্রন্থ অনুসারে পৃথিবী ধ্বংসের আগে কয়েকটি ঘটনা ঘটবে পুরীর জগন্নাথ মন্দিরে। তার মধ্যে বেশ কয়েকটি ইতিমধ্যে সত্যি প্রমাণিত হয়েছে। তাহলে পৃথিবীর বিনাশের কি আর বেশি দেরি নেই? শাস্ত্র অনুসারে চার যুগের উল্লেখ রয়েছে। এগুলি হলো সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। বিশ্বপুরাণে উল্লেখ আছে যে কলিযুগের শেষে গোটা পৃথিবী পাপে ছেয়ে যাবে, অন্যায় আর অধর্ম গ্রাস করে নেবে বিশ্ব সংসারকে। সেই সময় আবির্ভূত হবেন বিষ্ণুর দশম অবতার কল্কি। সমগ্র সৃষ্টির বিনাশ করে নতুন করে আবার সবকিছু গড়ে তুলবেন তিনি। বিষ্ণু পুরাণ ছাড়া স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং ভাগবত পুরাণের কলিযুগের উল্লেখ পাওয়া যায়। ষোলোশো শতকে অচ্যুতানন্দ নামে এক সাধু পুরুষ ভবিষ্য মালিকা নামে একটি গ্রন্থ রচনা করেন। পাঁচশো বছর আগে লেখা এই বইয়ে কলিযুগের শেষ পর্বে পৃথিবী ধ্বংসের আগে কি কি ঘটনা ঘটবে সেই বিষয়ে বলা আছে। এই বইতে লেখা পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কয়েকটি ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। জেনে নিন পুরীর জগন্নাথ মন্দিরের ভবিষ্য মালিকার কোন কোন ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হয়েছে। ত্রিদেবের কাপড়ে আগুন। ভবিষ্য মালিকায় উল্লেখ আছে যে জগন্নাথ মন্দিরের ভেতরে jagannath, বলরাম ও সুভদ্রার কাপড়ে আগুন লেগে যাবে। কয়েক বছর আগে প্রথমবার তিন দেবতার কাপড়ে আগুন ধরে যায়। এই ঘটনার পর কলিযুগ শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে বলে অনেকেরই মনেই ধারণা তৈরি হয়। মন্দিরের ধ্বজায় আগুন। দু হাজার কুড়ি সালের উনিশে মার্চ পাপাংশক একাদশীর দিন জগন্নাথ মন্দিরের ধ্বজায় আগুন ধরে যায়। একাদশ তিথিতে জ্বালানো অক্ষয় প্রদীপের আগুন আচমকা জোরালো হওয়ায় ঝটকায় গিয়ে পড়ে মন্দিরের ধ্বজার উপর। এর ফলে ধ্বজায় আগুন লেগে যায়। ভবিষ্য মালিকায় কলিযুগের শেষে মন্দিরের ধ্বজায় আগুন লেগে যাবে বলেই উল্লেখ আছে। মন্দিরের চূড়ায় শকুন। বলা হয়ে থাকে যে পুরীর জগন্নাথ মন্দিরের উপর কোনো পাখি ওড়ে না এবং মন্দিরের চূড়ায় বা মন্দিরের গায়ে কোনো পাখি বসেও না। কিন্তু দু হাজার কুড়ি জুলাই মাসে প্রথম মন্দিরের গায়ে শকুন, ঈগল এবং বাজ পাখি বসতে দেখা গেছে। কলিযুগের শেষে পৃথিবী ধ্বংসের আগে জগন্নাথ মন্দিরের চূড়ায় শকুন বসতে দেখা যাবে বলে উল্লেখ আছে ভবিষ্য মল্লিকায়। নীলচক্রের বেঁকে যাওয়া। জগন্নাথ মন্দিরের চূড়ায় নীলচক্র বা সুদর্শন চক্র স্থাপিত আছে। ভবিষ্য মল্লিকায় বলা আছে যে কলিযুগের শেষেই সুদর্শন চক্র বেঁকে যাবে। দু হাজার উনিশ সালের মে মাসে সাইক্লোন ফণির তাণ্ডবে বেঁকে যায় মন্দিরের চূড়ায় স্থাপিত সুদর্শন চক্র। তারপর থেকে অনেক চেষ্টা করেও এই চক্রকে আর তার নিজস্ব আকারে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হয়নি। মন্দিরের গা থেকে পাথর খসে পড়া। ভবিষ্যমল্লিকায় লেখা আছে যে পুরীর জগন্নাথ মন্দিরের গা থেকে যখন পাথর খসে পড়বে তখন বুঝতে হবে যে পৃথিবী ধ্বংস হতে আর বেশি দেরি নেই। ঐতিহাসিক তথ্য অনুসারে আঠেরোশো বিয়াল্লিশ সাল থেকে এখনো পর্যন্ত প্রায় পনেরো থেকে ষোলো বার পুরীর মন্দিরের গা থেকে পাথর খসে পড়েছে।
প্রাচীন বটগাছের পতন। jagannath মন্দির চত্বরে একটি বহু প্রাচীন বটগাছ ছিল। পৃথিবীর ধ্বংস এগিয়ে এলে এই বটগাছ পড়ে যাবে বলে ভবিষ্যদ্বাণী করেছেন ভবিষ্যমালিকা গ্রন্থে। দু হাজার উনিশে ফণির তাণ্ডবে এই সুপ্রাচীন বটগাছ ভেঙে পড়ে। তারপরে শুরু হয় করোনা অতিমারির প্রকোপ। ভবিষ্যমালিকা বলেছে, এই বটগাছের পতন হলে সাংঘাতিক মারণ ব্যাধি ছড়িয়ে পড়বে, যাতে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হবে। আর ঠিক সেটাই হয়েছে। ধন্যবাদ।